আলী, তুমি যে মনোযোগ দিয়ে রান্নাবাড়ি করো, বিয়ে বাড়ির বাবুর্চিরাও এরকম মনোযোগ দিয়ে রান্নাবাড়ি করে।
আপনি জানেন আমি এত মনোযোগ দিয়া ওগুলো কে লেগা রান্না করি? আমগো এই জেলখানার মধ্যে পনেরো বিশ জন আছে যারা কোনো অপরাধ না কইরাও সাজা ভোগ করতেছে। এই নিরঅপরাধ মানুষগুলার লেগা আমি এত মনোযোগ দিয়ে রান্না বান্না করি। ওগো মনে এত কষ্ট, ছেলে তিন বেলা খাউন ছাড়া তো ওরা কিছু খাইতেও পারে না। মারে দেখতে মন ছেলে দেখতে পারে না, বাপ মা ভাই বোন পোলাপান কেউ রে দেখতে পারে না। কেউ না, কেউ কেউ প্রথম প্রথম আয় যে জেলে যাই আমার ভাইটারে আমার বাপটারে দেখাই, কিন্তু কয়দিন গেলে মানুষ ভুইলা যায়। মানুষ মইরা গেলে যেমন ভুইলা যায়, অমন জেলে আইলেও না পরিবারের লোকজনগুলি মানুষটা ভুইলা যায়, আর দেখতে হয় না। আর অনেক সময় নিজের কাছের মানুষগুলো কি মনে করে, অপরাধ করছে তো এর লেগে সাজা হয়ে গেছে, ওরা দেখতেছে মুখে।